আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের ভিডিওটা উপভোগ করবেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আর একটি সুন্দর নতুন কালেকশন নিয়ে চলে আসলাম, gulljee Rang Pasand. Gulljee Rang Pasand. আমি শর্ট ক্যাটালগটা একটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আমি ড্রেসে চলে যাব সরাসরি। gulljee Rang Pasand-এর এই ড্রেসগুলো আমাদের কাছে আজকে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, একটা পারফেক্ট প্রাইসে। সো ড্রেসে যেতে যেতে একটু শোরুমে অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি। যারা শোরুমে এসে ড্রেসগুলো দেখতে চান এবং নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটেড two, level three, shop number তিনশো সাতাইশ। এবং যারা দূর দূরান্ত থেকে অনলাইনে অর্ডার করতে চাইবেন অনলাইনে আমাদেরকে অর্ডার করে দিতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে। অনলাইনে অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজও আপনি চলে যেতে পারেন, সেম নামে আছে AFROZ ফ্যাশন নামে। এবং আমাদের ওয়েবসাইটেও চলে যেতে পারেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিয়ে এই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, W W dot Afroz B D dot com. So ড্রেসে চলে আসছি। ড্রেসের একদম ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, gulljee Rang Pasand, অনেক আপুদের পছন্দ, আমাদের একদম বেস্ট সেল। এই ড্রেসগুলো আমাদের সবচেয়ে বেশি সেল হয়ে থাকে আমাদের অনলাইন পেজে। সো যে আপুরা অপেক্ষায় ছিলেন গুলজির একটা রং পছন্দের আরো একটি নতুন আমরা ক্যাটালগ নিয়ে আসবো, সে আপুদের অপেক্ষার প্রহর শেষ। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এন্ড then আমি চলে যাব ব্যাক পার্টে। বরাবরের মতোই গুলজির যে ড্রেসগুলো হয়ে থাকে খুবই একটা ইউনিক কালার হয়ে থাকে, মাল্টি কালার হয়ে থাকে, খুবই সোবার কালার হয়ে থাকে। পাশাপাশি যে ফ্লোরাল প্রিন্টগুলো থাকে সেই প্রিন্টগুলো অনেক স্বচ্ছ হয়ে থাকে। এটা হচ্ছে ব্যাক পার্ট, অ্যান্ড ব্যাক পার্টের সাথে সাথে এটার স্লিভসের অংশটা নিচে দেওয়া আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশ হচ্ছে এই অংশটা, এবং সাইডে যথারীতি আপনার প্যানেল দেওয়া আছে, যথেষ্ট লং আছে। যারা আরো লং বাড়াতে চান, ফোরটি এইট প্লাস লং অনেক আপুরা পরে থাকেন, তাদের জন্য হচ্ছে এই সাইডের প্যানেলগুলো। পাশাপাশি আপনি ডিজাইন করতে পারবেন। চলে আসবো আপনার প্যান্টের কাপড়ে, hundred percent pure cotton pant, hundred percent pure কটনের মাঝে পেয়ে যাবেন। যে আপুরা ইউজ করেন সে আপুদেরকে আর ব্যাখ্যা দিয়ে বলার কিছু নেই, আপনারা জানেন gulljee ক্যাটালগ কোয়ালিটি কিরকম হয়ে থাকে। এবং যে আপুরা নতুন নিবেন অবশ্যই তাদের জানা দরকার আছে, আমরা তাদের উদ্দেশ্যে একটু বিস্তারিত বলছি। এই হচ্ছে আপনার chiffon dupatta. সো কটন ড্রেসের সাথে chiffon dupatta পেয়ে যাবেন। chiffon দুপাট্টার দুই পাশে এই ধরনের কাটওয়ার্ক কাজ হবে, এমব্রয়ডারি কাজ হবে। ফুল chiffon দুপাট্টাতে এই ধরনের সুন্দর ডিজিটাল প্রিন্ট হবে। সো গুলজির এই ড্রেসটা ডিজাইন নাম্বার ওয়ান। এই ড্রেসটা যে আপনারা নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইজে চলে আসছি, প্রাইস অনলি দুই হাজার নশো পঞ্চাশ টাকা। দুই হাজার নশো পঞ্চাশ টাকায় gulljee এই ড্রেসগুলা, আমি শর্ট ক্যাটালগটা ফার্স্টে দেখিয়েছি, লাস্টেও আমি দেখিয়ে দিচ্ছি। দুই হাজার নশো পঞ্চাশ টাকায় গুলজির এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, আরো ডিজাইন আছে, অপেক্ষা করুন, একটা একটা করে দেখুন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। ডিজাইন নাম্বার টু, ডিজাইন নাম্বার টু চলে আসবো, খুবই সোভার, প্রত্যেকটা কালার খুবই সোভার। আমি শর্ট ক্যাটালগটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইন নাম্বার টু অ্যান্ড আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রাইস ফিক্সড। আমি এটা মাঝখানে একটু বলে নিচ্ছি, ড্রেসটা খুলতে খুলতে আপনার অনেক আপুরা বার্গেনিং করেন, মাঝে মাঝে করেন, ঠিক আছে। এটা আপনারা বার্গেনিং করে কোনো প্রকার হচ্ছে আপু আপনার লাভ হবে না। আপনি যে যেই সময়টায় বার্গেনিং করছেন ওই সময়টা আপনার প্রিয় ড্রেসটা, যেটা আপনার পছন্দের ড্রেসটা আরেকজন নিয়ে নিচ্ছে। আপনি যতক্ষণ কনফার্ম করবেন না ততক্ষণ ততক্ষণে আরেকজন ওই ড্রেসটা অর্ডার করে দিবে, আমরা ওনাকে দিয়ে দিব। আমাদের কাছে স্টক যতক্ষণ থাকবে আপনারা পাবেন, বাট এই যে মাঝে মাঝে কোনো একটা ড্রেসের স্টক যখন শেষ পর্যায়ে চলে আসে তখন তো আপনার হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, যিনি আগে অর্ডার করবেন তিনি পাবেন। নিচে অংশে এই ধরনের আপনার হচ্ছে সুন্দর চিকেন কারি কাজ হবে, এমব্রয়ডারি হবে। গুলজির embroidery finishing number one, super finishing, super finishing. এটা gulljee যে যে আপুরা gulljee ড্রেস ইউজ করেন সে আপুরা জানেন। এবং সাইডে যথারীতি প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, এই প্যানেল দিয়েও আপনার সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারবেন। চলে আসবো ড্রেসের ব্যাক পার্টে। ব্যাক পার্টের আগে আমি যে এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা সাইডে রেখে দিলাম এবং ব্যাক পার্টে চলে যাচ্ছি। So design number two, gulljee Rang Pasand-এর design number two, যে আপুরা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলা খুবই লিমিটেড ভার্সন এবং খুব মানে মোস্ট ডিমান্ডেবল। আমি gulljee আপলোড করেছি ইউটিউবে, প্লাস হচ্ছে আমাদের ফেসবুকে যখন আপনার এই গুলজির হচ্ছে লাইভ হয় খুব দ্রুতই শেষ হয়ে যায়। সো আলহামদুলিল্লাহ। সো যার যেটা পছন্দ হবে খুব দ্রুত অর্ডারটা করে দিবেন। এই নিচের অংশে চলে আসবো, নিচের অংশ এইখান থেকে নিচের অংশটা হচ্ছে স্লিভসের অংশ। সো চলে যাব আবারও ফ্রন্ট পার্টে এবং দুপাট্টায়। আবারও ফ্রন্ট পার্টে এবং দুপাট্টায়। দুপাট্টাটা হবে chiffon dupatta. শিফন দুপাট্টার দুই পাশে সুন্দর কাটওয়ার্কের কাজ পাবেন। শিফন দুপাট্টার দুই পাশে সুন্দর কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। দুই পাশে এই ধরনের কাটওয়ার্কের কাজটা সুন্দর পেয়ে যাবেন। পাশাপাশি এমব্রয়ডারি তো আছেই এবং পুরোটা দুপাট্টা জুড়ে ডিজিটাল প্রিন্ট হবে। সো এই ডিজাইন নাম্বার টু, এই ড্রেসটা যে আপু পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে দেরি করবেন না। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। ডিজাইন নাম্বার টু শেষ হয়ে গেল দেখানো, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। সো চলে আসবো design number three. Design number three, প্রত্যেকটা ড্রেস আপনারা এই ধরনের গুলজির সুন্দর একটা প্যাকেটে পেয়ে যাবেন এবং অরিজিনাল অথেন্টিক gulljee যদি আপনারা নিতে চান এই প্যাকেটটা আপনার লাগবে। পাশাপাশি গুলজির পিছনে ওয়েবসাইট আছে এবং হচ্ছে বারকোড আছে, আপনারা স্ক্যান করে এই ওয়েবসাইটে গিয়ে আমি যে ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি এবং এই যে শর্ট ক্যাটালগটা দিচ্ছি আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে সিরিয়াল নাম্বার আছে, মিলিয়ে নেবেন। সো অথেন্টিক প্রোডাক্ট চিনার একটা মাত্র উপায়, যারা নতুন যারা নতুন gulljee ড্রেস ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই পরামর্শটা রইল, আপনারা অবশ্যই অবশ্যই এগুলো মিলিয়ে নেবেন। সো কোনো কনফিউশন থাকবে না, কনফিউশন থাকবে না, কারণ বাংলাদেশে অনেক কপি করে থাকে গুলজির, পাকিস্তানের অনেক ড্রেসকেই বাংলাদেশের নিউ মার্কেটে কপি করে থাকে। সো কপি প্রোডাক্ট থেকে বেঁচে থাকার জন্য আপনাকে জানতে হবে অরিজিনাল ড্রেসটা কিভাবে আপনি চিনবেন। সো অরিজিনাল ড্রেস চেনার উপায়টা আমি বলে দিয়েছি অলরেডি, আপনারা সেভাবে চেক করে নেবেন। চিকেনকারি কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে। এমব্রয়ডারি কাজ গুলজির আমি যেটা বলছিলাম, এমব্রয়ডারি কাজটা সুপার হয়ে থাকে, সুপার ফিনিশিং। সো চলে আসবো আমি একদম হচ্ছে ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টটা এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে। পাশাপাশি আমি চলে আসবো এই ড্রেসের অন্যান্য অংশে। প্যান্টের কাপড় এত সুন্দর সুপার ম্যাচিং, আপনি দেখেন এখানে যে কাজটা হয়েছে কাজের সাথে সুন্দর সুপার ম্যাচিং আছে প্যান্টের কাপড়। এন্ড then চলে যাব চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটাও যথারীতি আপনার ডিজিটাল প্রিন্ট হবে, ব্যাক সাইডে কোনো এমব্রয়ডারি কাজ হবে না। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে চলে আসলাম, এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ফ্লোরাল প্রিন্ট হবে, একদম মাল্টি কালারের একটা ফ্লোরাল প্রিন্ট হবে। পাশাপাশি সাইডে একটা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, এই ধরনের ফ্লোরাল প্রিন্ট হবে। এবং ব্যাক সাইডের আমি একদম নিচের অংশে চলে আসব, এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশ। সো চলে যাব দুপাট্টায়, যারা দুপাট্টাটা দেখার জন্য অপেক্ষায় ছিলেন দুপাট্টাতে চলে যাব। সো দুই হাজার নশো পঞ্চাশ টাকা, দুই হাজার নশো পঞ্চাশ টাকায় gulljee Rang Pasand-এর এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিতে হবে। এগুলা খুবই মোস্ট ডিমান্ডেবল এবং খুব দ্রুত সেল হয়ে যায়। স্ক্রিনশট নিয়ে নিব, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিব। ডিজাইন নাম্বার থ্রি শেষ হওয়ার পরে চলে যাব ডিজাইন নাম্বার ফোর। প্রাইস দুই হাজার নশো পঞ্চাশ টাকা, প্রাইস দুই হাজার নশো পঞ্চাশ টাকা, একদম এক রেট, একদম দুই হাজার নশো পঞ্চাশ টাকায়। যারা আমাদের কাছ থেকে অলরেডি এগুলো কিনে থাকেন আপনারা জানেন আমাদের price hundred percent fixed. Design number four, design number ফোরে চলে যাব। খুবই সুন্দর একটা কালার, এই ড্রেসের মাঝে এতগুলা কালার, মানে আমি কয়টা কালারের কথা বলবো, সো আমি এই জন্য একটা শব্দ দিয়ে শেষ করে দিচ্ছি, মাল্টি কালার। খুবই মাল্টি কালার, খুবই ফ্লোরাল, খুবই সুন্দর এবং এত ইউনিক ডিজাইন। এমব্রয়ডারি কাজটা আমরা দেখতে পাচ্ছি, খুবই পেটানো একটা এমব্রয়ডারি এবং পাশাপাশি চিকেন কারি কাজ আছে এবং পুরোটা ড্রেস জুড়ে ছোট ছোট এই ধরনের ফুলের এমব্রয়ডারি কাজ করা আছে পুরোটা ড্রেস জুড়ে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। এন্ড then আমি চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টে চলে যাব। ব্যাক পার্টে ব্যাক পার্টটা আমরা দেখে নেব। ব্যাক পার্টে হচ্ছে টোটালটাই ফ্লোরাল প্রিন্ট হবে, কোনো এমব্রয়ডারি কাজ হবে না ব্যাক পার্টে। ব্যাক পার্টে চলে আসলাম, এই হচ্ছে ব্যাক পার্ট, কোনো হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ হবে না, ফ্লোরাল প্রিন্ট হবে, টোটালটাই ফ্লোরাল প্রিন্ট হবে। ব্যাক পার্টে আমি নিচের অংশে চলে যাব। নিচের অংশটা হচ্ছে নিচের অংশটা হচ্ছে স্লিভসের অংশ, এই হচ্ছে স্লিভসের অংশ। এন্ড then finally চলে যাব দুপাট্টায়, লাইট পার্পেল। দুপাট্টাটার মাঝে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট এবং লাইট পার্পেলের একটা কম্বিনেশন আছে। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা পুরোটাই দুপাট্টাটা পুরোটাই এ ধরনের হচ্ছে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট হবে, লাইট পার্পল এবং হোয়াইটের কম্বিনেশন, এবং সাইডে যথারীতি ফুল এমব্রয়ডারি কাজ আছে, কাটওয়ার্কের কাজ আছে, এবং পুরোটা দুপাট্টা জুড়ে ছোট ছোট এই ধরনের ফুলের এমব্রয়ডারি আছে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব স্ক্রিনশট নেওয়ার জন্য। পাশাপাশি প্যান্টের কাপড়টা এখানে রেখে দিলাম। প্যান্টের কাপড় হবে hundred percent pure cotton. So screenshot নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। প্রাইস দুই হাজার নশো পঞ্চাশ টাকা, রিটেল প্রাইস দুই হাজার নশো পঞ্চাশ টাকা, hundred percent fixed, hundred percent authentic Pakistani Gulji dress. যে আপুরা অলরেডি আমাদের কাছ থেকে কিনে থাকেন তাদেরকে আর ব্যাখ্যা দিয়ে বলার প্রয়োজন নেই, পছন্দ হলে নিয়ে নেবেন, আমরা জানি। এবং যে আপুরা হচ্ছে নতুন নেবেন তাদের জন্য এত ব্যাখ্যা দিচ্ছি, জানবেন, জানার পর কোনো শেষ নেই, জেনে অবশ্যই সুন্দর একটা ড্রেস নেবেন, সুন্দর কটন ড্রেস নেবেন। চলে আসলাম design number five. Design number ফাইভে চলে আসলাম। ডিজাইন নাম্বার ফাইভের প্রত্যেকটা কালার কিন্তু অন্য ভিন্ন, প্রত্যেকটার মাল্টি কালার হতে পারে, প্রত্যেকটা কালার ভিন্ন, পাশাপাশি প্রত্যেকটার এমব্রয়ডারি ভিন্ন। আমরা এমব্রয়ডারি কাজটা দেখাবো, খুব ক্লোজ দেখাবো। বডিতে এই ধরনের ছোট ছোট এমব্রয়ডারি কাজ হবে এবং নিচের অংশে, দামান অংশে এই ধরনের ছোট ছোট ফুলের কাজ হবে। ওয়াও, খুবই সুন্দর ফুলের কাজ, হোয়াইট কালারের সুতা দিয়ে আপনার ফুলের কাজ এবং কাটওয়ার্কের সরি চিকেন কারি কাজটা তো আছেই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এন্ড then পাশাপাশি সাইডে প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা দিয়ে আপনি ডিজাইন করে নিতে পারবেন। চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা পুরোটাই হচ্ছে ফ্লোরাল প্রিন্ট হবে, ব্যাক সাইডে পুরোটাই ফ্লোরাল প্রিন্ট হবে, এই ধরনের ফ্লোরাল প্রিন্ট হবে। ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দিচ্ছি এবং ব্যাক সাইডের নিচের অংশটা হচ্ছে স্লিভসের অংশ। এই হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডটা টোটালটা এই ধরনের ফ্লোরাল প্রিন্ট হবে, খুবই সোবার কালার। যে কোনো অকেশনে আপনি এগুলা ক্যারি করতে পারবেন, যে কোনো অকেশনে। আপনি অনেক কাপড় আছে ব্যাংকে জব করেন, অনেক কাপড় আছে অফিসে জব করেন, বিভিন্ন অফিসে জব করেন, পাশাপাশি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে জব করেন। এই ধরনের একটা ড্রেস আপনাকে হান্ড্রেড পার্সেন্ট একটা সুন্দর লুক দেবে ইনশাল্লাহ। সো পাকিস্তানি ড্রেসের কোয়ালিটি এবং ফিনিশিং নিয়ে আসলে বলার কিছু নেই নতুন করে। এই যে আপনারা ইউজ করেন আপনারা জানেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, একদম পিওর কটনের মাঝে পাচ্ছেন, পিওর কটনের মাঝে পাচ্ছেন প্যান্টের কাপড়। আর প্যান্টের কাপড় যথেষ্ট দেওয়া আছে, আপনি যে কোনো সাইজের প্যান্টের প্যান্ট বানাতে পারবেন, স্মল, মিডিয়াম, লার্জ, যে কোনো সাইজের। চলে আসবে দুপাট্টা। এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা পাচ্ছেন আমাদের কাছে শিফনের মাঝে, একবার আড়াই হাত বহর আছে, সাড়ে পাঁচ হাত লম্বা আছে, শিফনের মাঝে পেয়ে যাচ্ছেন। এবং সাইডে এই ধরনের আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, পাশাপাশি কাটওয়ার্কের কাজ করা আছে। পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের ছোট ছোট ফুল এবং ডিজিটাল প্রিন্ট আছে। সো এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন, ডিজাইন নাম্বার ফাইভ যে আপনারা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, যে কয়টা লাগবে আপনি নিয়ে নিতে পারেন।
চলে আসবো ডিজাইন নাম্বার সিক্সে। ডিজাইন নাম্বার সিক্সে যারা একটু ডিপ কালার চাচ্ছেন তাদের জন্য এটা নিয়ে আসলাম। ডিজাইন নাম্বার সিক্স, প্রাইস দুই হাজার নশো পঞ্চাশ টাকা। প্রাইস দুই হাজার নশো পঞ্চাশ টাকা। দুই হাজার নশো পঞ্চাশ টাকায় gulljee Rang Pasand-এর এই ড্রেসগুলা যে আপুরা নিতে চান, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন এই পর্যন্ত আমি পাঁচটা ডিজাইন দেখিয়েছি, এটা হচ্ছে ছয় নাম্বার ডিজাইন। পাঁচটা ডিজাইন থেকে যদি কারো পছন্দ হয়ে থাকে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। তারপরও যদি পছন্দ না হয়ে থাকে সামনে আরো চারটা পাঁচটা ডিজাইন আছে, সেগুলো একটু দেখবেন, দেখে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ড্রেসের ফ্রন্ট পার্ট, নিচে পুরোটা এই ধরনের এমব্রয়ডারি কাজ হবে এবং চিকেন কারি কাজ হবে। খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। আমি আপনাদেরকে বলেছি যে gulljee-র প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু আপনার ভিন্ন হয় এবং প্রিন্টগুলো ভিন্ন হয়ে থাকে। এটা হচ্ছে gulljee-র বৈশিষ্ট্য, এমব্রয়ডারি কাজও ভিন্ন হয়ে থাকে, প্রিন্টও ভিন্ন হয়ে থাকে। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে চলে আসবো, এই হচ্ছে ব্যাক সাইড। সো দুই হাজার নশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো, gulljee-র অথেন্টিক ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো মোস্ট ডিমান্ডেবল। আমাদের যে কোনো চ্যানেলে আমরা এটা দিচ্ছি, আমাদের ফেসবুকে দিচ্ছি, আমাদের ইউটিউবে দিচ্ছি, এই ড্রেসগুলো ফার্স্ট সেল হয়ে যাচ্ছে। সো চলে যাব আমি প্যান্টের কাপড়ে। এ হচ্ছে প্যান্টের কাপড়। অ্যান্ড then finally চলে আসবো আমি দুপাট্টায়। দুপাট্টাটা তো ওয়াও, খুবই সুন্দর একটা দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা শিফনের দুপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং এত সফট, মানে পিওরের পিওর মানে শিফনের এটা বলা যায়। এবং এই দুই পাশে এই ধরনের কাটওয়ার্কের কাজ এবং এমব্রয়ডারির কাজ আছে। প্রত্যেকটা দুপাট্টা আমি দেখেছি যে পুরোটা দুপাট্টা জুড়ে ছোট ছোট এই ধরনের এমব্রয়ডারি ফুলের কাজ আছে এবং ডিজিটাল প্রিন্ট আছে। সো একটা সুপার কোয়ালিটির সফট সফট একটা ওয়্যার যদি নিতে চান কটনের মাঝে বেস্ট কোয়ালিটি, এটা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। ডিজাইন নাম্বার সিক্স শেষ হয়ে গেল। প্রাইসটা আবারও একটু মেনশন করছি, দুই হাজার নশো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা। সো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন ওয়ান ফিফটি টাকা বিকাশ করবেন, বাকিটা cash on delivery. Design number seven, এবং ঢাকার ভিতরে আমাদের ডেলিভারী চার্জ যথারীতি আশি টাকা অব্যাহত আছে। ডিজাইন নাম্বার সেভেনে চলে আসবো, সেভেনের ফ্রন্ট পার্ট। ডিজাইন নাম্বার সেভেনের একদম ফ্রন্ট পার্টে চলে আসলাম। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের একদম টপ টু বটম এই ধরনের সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। আর ডিজিটাল প্রিন্টের কথা তো বলা বলাই লাগবে না, এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ফিনিশিং। gulljee-র Rang Pasand-এর এই ধরনের ফিনিশিং অ্যাকচুয়ালি gulljee কোম্পানি থেকে আশা করা যায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা সাইডে রেখে দিলাম। পাশাপাশি হচ্ছে আমি চলে আসবো ব্যাক সাইড।
ব্যাক সাইড চলে আসবো। ব্যাক সাইডে ডিজাইন নাম্বার সেভেন এর ব্যাক সাইডে যারা ডিজাইন নাম্বার সেভেন পছন্দ করবেন বা পছন্দ হচ্ছে, স্ক্রিনশট নেওয়ার জন্য অপেক্ষা করেন, আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ড্রপ করে দেবো। এটা হচ্ছে ব্যাক সাইড। এন্ড ব্যাক সাইডের নিচের অংশ যেটা, ব্যাক সাইডের নিচের অংশ হচ্ছে স্লিভসের অংশ, এ হচ্ছে স্লিভসের অংশ। এন্ড then finally চলে আসবো আমি দুপাট্টায়। দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই সফট, খুবই সোভার কালার, পাশাপাশি হচ্ছে ইউনিক ডিজাইন, এমব্রয়ডারি ডিজাইনটা, পাশাপাশি হচ্ছে ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মাঝে, ডিজিটাল প্রিন্টের মাঝে পেয়ে যাচ্ছে এবং সাইডে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। সো এই ড্রেসটা ডিজাইন নাম্বার সেভেন যে আপুদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে নেওয়ার এখনই সময়। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। অনলি দুই হাজার নশো পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার নশো পঞ্চাশ টাকা। ডিজাইন নাম্বার এইট শর্ট ক্যাটালগটা আমরা একটু দেখে নেব। এ হচ্ছে ডিজাইন নাম্বার এইট এর শর্ট ক্যাটালগ। সো এই শর্ট ক্যাটালগ গুলো আপনাদের কাছে চলে যাবে, আপনারা সুন্দর করে এই ডিজাইন মতো বানাতে পারেন, বা হচ্ছে আপনার টেলার্স যেভাবে সাজেস্ট করে বা আপনি যেভাবে পছন্দ করেন সেই ডিজাইন অনুযায়ী আপনি প্রত্যেকটা ড্রেসে আপনার নিজের পছন্দ মতো আপনি মেক করতে পারেন। ডিজাইন নাম্বার এইট এর ফ্রন্ট পার্টে চলে আসবো। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা পুরোটা এই ধরনের ফ্লোরাল প্রিন্ট হবে, পাশাপাশি ছোট ছোট এমব্রয়ডারি কাজ হবে এবং চিকেন কারি কাজ হবে, ছোট ছোট চিকেন কারি কাজ হবে এবং পুরোটা দামান জুড়ে, পুরোটা দামান জুড়ে এই ধরনের এমব্রয়ডারি কাজ আছে, আমরা দেখতে পাচ্ছি। পুরোটা দামান জুড়ে এই ধরনের আপনি এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। ডিজাইন নাম্বার এইট এর front part, design number eight এর ফ্রন্ট পার্ট একদম টপ টু বটম এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ করা আছে। পাশাপাশি হচ্ছে চলে আসবো আমি ব্যাক সাইডে। ব্যাক সাইডে যাওয়ার আগে প্যান্টের কাপড়টা একটু রেখে দিচ্ছি, আপনারা প্যান্টের কাপড়টা দেখে নেবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, পিওর কটনের মাঝে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এবং পাশাপাশি আমি চলে আসবো তারপর ব্যাক সাইডে। ব্যাক সাইডের যে পার্টটা আছে সেই পার্টের সাথে আপনারা হচ্ছে স্লিভসের অংশটা পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা টোটালটা এই ধরনের ফ্লোরাল প্রিন্ট হবে, খুবই সোভার কালার, খুবই সোভার কালার। এবং সাইডে যেটা প্যানেলটা দেখতে পাচ্ছেন প্রিন্টেড প্যানেল, এই প্রিন্টেড প্যানেলটা দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারবেন, একটু ডিফারেন্ট ডিজাইন করে নিতে পারবেন। এই হচ্ছে আমি চলে আসবো স্লিভসের অংশে, এটা হচ্ছে স্লিভসের অংশ। এন্ড then finally চলে আসবো দুপাট্টার অংশে। দুপাট্টার অংশে দুপাট্টাটা হবে শিফনের মাঝে, একদম পিওর শিফনের মাঝে। সো শিফনের মাঝে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, দুই সাইডেই আপনারা এমব্রয়ডারি পাবেন, দুই সাইডে কাটওয়ার্কের কাজ পাবেন, দুই সাইডে এমব্রয়ডারি কাজ পাবেন। এ হচ্ছে আপনার শিফনের দুপাট্টা, দুই পাশেই দুই পাশেই এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন এবং কাটওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন, ডিজাইন নাম্বার এইট যারা নিতে চাচ্ছেন, সো ফার্স্ট আপনার ডিজাইন নাম্বার এইট এর স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডার করবেন ওয়ান ফিফটি টাকা বিকাশ করবেন, বাকিটা cash on delivery. So design number নাইনে চলে আসবো। নাইনে চলে আসার আগে প্রাইসটা আবার একটু বলতে শর্ট ক্যাটালগটা শর্ট ক্যাটালগটা দেখতে দেখতে আমরা প্রাইসটা একটু মেনশন করি। প্রাইস হচ্ছে দুই হাজার নশো পঞ্চাশ টাকা। দুই হাজার নশো পঞ্চাশ টাকায় gulljee Rang Pasand-এর এই সুন্দর কটন সুন্দর কটনের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, দেরি করা যাবে না, মোস্ট ডিমান্ডেবল এগুলো। খুব ফাস্ট আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। আমাদের বিভিন্ন চ্যানেলে এগুলো যখনই যাবে ভিডিওটা ইনশাআল্লাহ খুব ফাস্ট সেল হয়ে যাবে। যার যেটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। নিচের পুরোটা অংশে এই ধরনের পেটানো একটা এমব্রয়ডারি হবে, খুবই ভারী এমব্রয়ডারি, পাশাপাশি আপনার চিকেন কারি কাজ আছে। অ্যান্ড then আমি চলে আসবো ব্যাক সাইডের অংশে। দেখতে দেখতে আমরা ব্যাক সাইডের অংশে চলে আসবো। ব্যাক সাইডটাও আমরা দেখতে পাচ্ছি, ব্যাক সাইডের অংশে আমরা চলে যাব। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের পুরোটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে, একদম টপ টু বটম এই ধরনের একটা ফ্লোরাল প্রিন্ট হবে, একটু বড় বড় ফুলের। যারা বড় বড় একটু ফুলের ড্রেস পছন্দ করেন সে আপুদের জন্য। এবং সাইডে যথারীতি আপনার প্রিন্টের প্যান্টটা দেওয়া আছে এবং নিচের অংশটা হচ্ছে স্লিভসের অংশ, এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। সো আমি আবারও চলে যাব আবারও চলে যাব ফ্রন্ট পার্টে অ্যান্ড then প্যান্টের কাপড়ে চলে আসবো। এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হবে লাইট পার্পেলের লাইট পার্পেলের মাঝে এই সুতুর সাথে ম্যাচ করে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে। সো চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা হবে শিফন দুপাট্টার। শিফন দুপাট্টার মাঝে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, chiffon dupatta. Design number design number sorry design number nine design number নাইনের শিফন দুপাট্টায় চলে আসলাম। ডিজাইন নাম্বার নাইন একদম টপ টু বটম এই ধরনের আপনার হচ্ছে ছোট ছোট ফুলের এমব্রয়ডারি হবে এবং দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, এমব্রয়ডারি কাজ হবে, পুরোটাই ডিজিটাল প্রিন্টের মাঝে হবে। সো ডিজাইন নাম্বার নাইন যার পছন্দ হবে, যে আপুর পছন্দ হয়েছে স্ক্রিনশটটা নিয়ে নিব। স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা দ্রুত ড্রপ করে দিবেন। প্রাইস দুই হাজার নশো পঞ্চাশ টাকা, কোনো বার্গেনিং হবে না, প্লিজ কোনো বার্গেনিং করবেন না। আমাদের hundred percent fixed price, hundred percent fixed price. এই ড্রেসগুলো যারা আমাদের কাছ থেকে নিয়েছেন, যে আপুরা নিয়েছেন, আপনারা অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের অনেক বেশি ভালো ভালো রিভিউর কারণে আমাদের এই পরবর্তী প্রত্যেকটা ড্রেস আবার আমরা নিয়ে আসতেছি, ঠিক আছে। যারা নতুন করে নতুনভাবে পাকিস্তানি ড্রেসের গুলজির গুলজির কটন ড্রেসগুলো ব্যবহার করতে চাচ্ছেন, সে আপুদের জন্য অ্যাকচুয়ালি এত ব্যাখ্যা দিচ্ছি, অবশ্যই জেনে নেবেন, বুঝে নেবেন। আশা রাখি আপনাদের অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ অনেক বেশি পছন্দ হবে। ড্রেসের নিচের অংশটা পুরোটাই এই ধরনের এমব্রয়ডারি হবে এবং cotton quality hundred percent hundred percent একদম সুপার কোয়ালিটি, ফাইন কোয়ালিটির মাঝে কটনটা। gulljee ড্রেসের actually cotton quality super quality. So চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টে যাওয়ার আগে আমি একটু প্যান্টের কাপড়টা রেখে দিচ্ছি। এ হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে, একদম পিওর কটনের মাঝে। সো চলে আসবো আমি ব্যাক সাইডে।
ব্যাক সাইডটা টোটালটাই এই ধরনের ডিজিটাল প্রিন্টের মাঝে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মাঝে হবে। এবং নিচের অংশে আমরা চলে যাচ্ছি, সাইডে প্যানেল দেওয়া আছে, প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। নিচের অংশে চলে যাচ্ছি, নিচের অংশটা হচ্ছে স্লিভসের অংশ, এ হচ্ছে স্লিভসের অংশ। সো ডিজাইন নাম্বার টেন এর ব্যাক সাইডটা আমরা শেষ করলাম, এন্ড then চলে যাব আমরা ডিজাইন নাম্বার টেন এর দুপাট্টায়। শিফন দুপাট্টার মাঝে এই ড্রেসটা আমাদের কাছে পাচ্ছেন। gulljee Rang Pasand, gulljee Rang Pasand-এর শিফন দুপাট্টার মাঝে কটন ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে, মাত্র দুই হাজার নশো পঞ্চাশ টাকা। chiffon dupatta, dupatta দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি পাবেন এবং কাটওয়ার্কের কাজ পাবেন, এবং পুরোটা ড্রেস জুড়ে একটা ফ্লোরাল একটা প্রিন্টের ভাইব আছে। সো স্ক্রিনশট নিয়ে নিব, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। সো সর্বশেষ কথা হচ্ছে যে আমরা আজকে দশটি ডিজাইন আপনাদেরকে দেখালাম। দশটি ডিজাইনের মাঝে যার যে ড্রেস ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করে দিতে পারেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা আপনাকে বিকাশ করতে হবে এবং ঢাকার ভিতর থেকে কোনো বিকাশ করতে হবে না, আপনার বাসায় পৌঁছে যাবে ক্যাশ অন ডেলিভারিতে। সো আজকের মতো এখানে রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।